গাইস, নেটপিং এর জন্য নাকি free fire game খেলা যাচ্ছে না, আর এর জন্য আমাকে অনেকেই ইউটিউব, ফেসবুক এবং টিকটকের মধ্যে কমেন্ট করে বলছে যে নেটপিং এর একটা সমাধান নিয়ে আসতে। গাইস, আমাদের Free Fire প্লেয়ারদের জন্য এই নেটপিংটা একটি কমন সমস্যা। আর গাইস, নেটপিং করলে কিন্তু আমাদের ফোন লেগও করে আর বট এনিমির কাছে মারা খেয়ে যায়। আর এর জন্য গাইস, আজকে আমি তোমাদেরকে একটি অসাধারণ সেটিংস বলবো, যে সেটিংসগুলো দিয়ে তোমরা নেটপিংকে 100% ঠিক করতে না পারলেও 40% অবশ্যই ঠিক করতে পারবে। গাইস, আমি তোমাদেরকে দুইটা সেটিংস বলবো, একটা হচ্ছে WiFi ইউজারদের জন্য আর অন্যটা হচ্ছে মোবাইল ডাটা ইউজারদের জন্য। তো চলো গাইস, তোমাদেরকে প্রথমে আমি WiFi সেটিংসটা বলে দিই। গাইস, এর জন্য তোমরা সেটিংসে চলে আসো আর সার্চ করো ডিএনএস। এখন ডিএনএস কি তোমরা অনেকে বুঝবেই না, আর এটা বোঝার দরকারও নেই, কারণ তোমাদের ম্যাক্স নিনজা তো আছেই। তারপর দেখতে পাচ্ছ প্রাইভেট ডিএনএস একটি অপশন চলে আসছে, তো এটাতে ক্লিক করো। তারপর এখান থেকে তোমরা প্রাইভেট ডিএনএস এ সিলেক্ট করো। তারপর একটু নিচে চলে যাও, দেখতে পাচ্ছ private DNS provider host name. Guys, এখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমি গুগলের ডিএনএস একটা ইউজ করছি, কারণ গাইস এটা হচ্ছে নিজের এলাকা বুঝে তোমার এলাকার মধ্যে কোন সার্ভারটা সব থেকে ভালো চলে তার উপর ডিপেন্ড করে। গাইস, ডিএনএস হচ্ছে একটি প্রাইভেট সার্ভার। গাইস, আমার মনে হয় গেম খেলার জন্য এই Cloudflare ডিএনএসটা সব থেকে ভালো কাজ করে, চাইলে তুমি এটা ইউজ করে দেখতে পারো। এছাড়াও আরো কয়েকটা ডিএনএস সার্ভার আমি দিয়ে দিব, চাইলে সেগুলো তোমরা ইউজ করে দেখতে পারো। এর মধ্যে যে কোনো একটা তোমার ভালো কাজ করবে। এখন আসা যাক আমাদের মোবাইল ডাটা ইউজারদের জন্য। গাইস, আমরা যারা মোবাইল ডাটা দিয়ে গেম খেলি তাদের কিন্তু একটাই সমস্যা, এটা হলো আমাদের নেটওয়ার্ক কিন্তু স্টেবল থাকে না, আর গেমের মধ্যে গেলে মাইক অন হয় না। গাইস, মাইক অন হয় না সেই প্রবলেমটা কিন্তু সলিউশন পেলাম না, বাট আমরা কিন্তু নেটপিং এর সমস্যাটা সমাধান নিয়ে আসছি। তো গাইস, চলো তোমাদের সেই সেটিংসটা বলে দিই। এর জন্য গাইস প্রথমে তোমরা এই 4G LTE only এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো এটা আমি ডাউনলোড করে ইনস্টল করে নিচ্ছি। তারপর জাস্ট তোমরা এখান থেকে এই অ্যাপসটা ওপেন করো। ওপেন করার পর এখান থেকে জাস্ট সব কয়টা স্কিপ করে দাও। আর হ্যাঁ, এখানে সিম 1 মানে সিম 2 আর 0 মানে সিম 1। গাইস, এখানে আমি যেরকম দেখাচ্ছি ঠিক সেই রকম করে তোমরা সেটিংসটা করে নাও। গাইস, এই হচ্ছে সেটিংস, আর এই সেটিংসগুলো করলে কিছুটা হলেও তোমাদের নেট পিং ঠিক হয়ে যাবে। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।